বীরভূমের রাজনগর থেকে purulia ডক্টরডাঙ্গা কতটা দূরত্ব হতে পারে বলুন তো? যাই হোক, সেই দূরত্ব যদি আপনি হেঁটে পার হতে চান কতক্ষণ লাগতে পারে? গুগল সার্চ করুন, দেখুন আমরা গ্রাফিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতক্ষণ লাগতে পারে। না, দুদিনও লাগবে না, 34 ঘন্টা। আপনি হেঁটে 34 ঘন্টায় পৌঁছে যাবেন। এবার আপনি ভাবতেই পারেন যে আমি হঠাৎ করে এই হাঁটার কথা কেন বলছি। আসলে আগেকার দিনে রানার ছিল তো, দৌড়ে দৌড়ে ডাক নিয়ে যেত, money order, গয়না এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো যেত। হেঁটে যদি 34 ঘন্টা লাগে, দৌড়ে নিশ্চয়ই আরো আগে যেত। তো গতির সঙ্গে তো বদলাতে হয়, তো গতির সঙ্গে নিজেকে বদলাতে বদলাতে ভারতীয় পোস্ট অফিস তারাও নিজেদেরকে এগিয়েছে। এখন অনেক ফাস্ট, অনেক দ্রুত এক জায়গা থেকে আর এক জায়গায় money order চলে যায়। 34 ঘন্টা কি বলছেন, 5 বছরেও পৌঁছয় না, এমনও আছে। এই রাজনগর থেকেই পুরুলিয়ায় 5 বছরে money order পৌঁছায়নি। আমরা সেই খবর পাওয়ার পর আমরা যোগাযোগ ভবনে জানাই যে এরকম কেসও রয়েছে, 5 বছর হয়ে গেল, ওই মাঝের রাস্তার কোথায় 2000 টাকার money order হারিয়ে গিয়েছে। তো তারপর যোগাযোগ ভবন আমাদের আশ্বস্ত করেন, যার money order তিনি সেই টাকা পাবেন, দ্রুত পাবেন, পোস্ট অফিসের মাধ্যমেই পাবেন। পাওয়া গেল। purulia থেকে ইন্দ্র রয়েছেন আমার সঙ্গে, সরাসরি বলতে পারবে ইন্দ্র।
দেখো অতনু, একেবারেই পাওয়া গেল, সেই টাকা পেয়েছে সাবিহা। তার কারণ তাকে সেই 2000 টাকা যে 5 বছর আগে তার স্বামী তার যে money order করেছিল বীরভূমে, সেই money order পৌঁছাতে সময় লাগলো 5 বছর এবং 5 বছর পরে যে টাকা পেল তাও আবার সেই টাকার জন্য বারে বারে একদিকে বীরভূম একদিকে purulia তারা যোগাযোগ করে, কিন্তু কোনো সদ উত্তর দিতে পারেনি ডাক বিভাগ। পরে আমরা এই খবর দেখাই এবং একদিকে আমাদের প্রতিনিধি আমার সহকর্মী আবির ঘোষাল, অন্যদিকে সুপ্রতিম এবং আমরা কলকাতা, বীরভূম ও purulia 3 জায়গায় খোঁজ খবর করি এবং এই খবর দেখাই বারে বারে। তারপরেই তৎপর হয় যোগাযোগ ভবন এবং প্রতিশ্রুতি দেয় যে এই money order যেটি 5 বছর আগে করা হয়েছিল, যা এখনও পৌঁছায়নি purulia, সেই money order পাবে এবং সেই কথা মতো সেই money order পেলেন তিনি এবং তিনি খুশি হয়েছেন যিনি।
অবশেষে 2000 টাকা পৌঁছলো বীরভূম থেকে পুরুলিয়ায়। ধন্যবাদ ইন্দ্র।
News 18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের মাধ্যমেই যখন আমরা রিপোর্ট করেছিলাম তো ওনাদের মাধ্যমেই টাকাটা পাওয়া গেছে, সব কিছু ওনাদের মাধ্যমেই হলো। Thank you and again again thank you. 5 বছর পর আজকে 2000 টাকা পাওয়া গেল, ঠিক আছে। জানি না কোথায় টাকাটা ঘোরাফেরা করছিল, টাকাটা বড় অ্যামাউন্ট ছিল না, কিন্তু তখনকার উইদাউট ইন্টারেস্ট। এখন আমি যদি ব্যাংকে রাখতাম টাকাটা, কিছু তো ইন্টারেস্ট পেতাম, কিন্তু আজকে পেলাম শুধু 2000 টাকা।
আমি রাজনগর পোস্ট অফিস থেকে আমার স্ত্রীকে পুরুলিয়ায় টাকা পাঠিয়েছিলাম 2000 টাকা 5/7/19-এ। সে টাকাটা দীর্ঘদিন যাবৎ পড়েই থাকে। আমি তার মধ্যেও অনেক দিন যাই, অনেকবার যাই পোস্ট অফিসে, তো কোনো সুরাহা হয়নি। পরে আমি News 18 বাংলাকে জানাই, সেখানে ব্যাপকভাবে প্রচার হয়। টাকাটা আমি আমার স্ত্রীর মাধ্যমে পেয়েছি, এই জন্য আমি News 18 বাংলাকে ধন্যবাদ জানাই।